সকালবেলার সোনালি আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে চরাঞ্চলের মাঠ জুড়ে। বাতাসে ভাসছে ফসলের স্নিগ্ধ গন্ধ, আর তার মাঝে সারি সারি শশার ক্ষেত যেন সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। বিস্তীর্ণ ভূমি জুড়ে ব্যস্ত কৃষকের কেউ গাছের পাতা বেঁধে দিচ্ছেন, কেউ সতেজ শশাগুলো সংগ্রহ করছেন। চারপাশের সবুজের যে বিস্ময়কর দিগন্ত, কয়েক বছর আগেও তা ছিল কেবল এক কল্পনা। ভোলার পশ্চিম ইলিশার সদর চরের এই অংশ একসময় ছিল কৃষকদের প্রায় পতিত জমির মতো। বছরের প্রায় ৮ মাস জলমগ্ন থাকার কারণে জমি তখন ছিল পরিত্যক্ত, যেখানে কেবল বোরো মৌসুমেই কোনো রকম চাষাবাদ সম্ভব হতো। বছরের বাকি সময় জমিগুলো নিষ্ক্রিয় থাকত। কৃষকরা ভাবতেন, কিভাবে এই পতিত জমিকে কাজে লাগানো যায়। তখনই তাদের কাছে এগিয়ে আসে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থার কৃষি ইউনিট। সরকারের কৃষি বিভাগকে সাথে নিয়ে তারা শিখিয়েছেন চাষাবাদের এক নতুন পদ্ধতি, যে পদ্ধতির নাম সর্জান পদ্ধতি।
জলবায়ু কৃষি অভিযোজনের একটি পদ্ধতি হচ্ছে সর্জান পদ্ধতি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ল্যাঙ্গুয়েজ সর্জান। এখানে 1 বিঘা জমিতে 1 মিটার প্রস্থ এবং 10 মিটার লম্বা দৈর্ঘ্যের প্রায় 1 বিঘাতে 5টি আট করা যায়। এটা বলার জন্য একদম চাহিদা সম্পন্ন একটা প্রযুক্তি। এখানে কৃষক তাদের অফ সিজনে ফসল আবাদ করতে পারে এবং সাথে সাথে তারা বর্ষার সিজনে মাছ করতে পারে। পতিত জমিতে আমরা কৃষকদের আট করার পরামর্শ দিয়ে থাকি।
এই পদ্ধতিতে জমির কিছু অংশ উঁচু করে সেখানে ফসলের চাষ করা হয় আর নিচু অংশে পানি ধরে রাখা হয়।
এখানে 1 বিঘা জমিতে খরচ হয় প্রায় 35 থেকে 40 হাজার টাকা। আর এখান থেকে ফসলের আবাদের ফলে যদি আমরা আমন সিজনে যদি ধান করতাম তাহলে 7 থেকে 8 হাজার টাকা পাইতো এক বিঘাতে। এখন সবজি করার ফলে তারা 1 থেকে 1.5 লাখ টাকা এক বিঘা জমি থেকে ইনকাম করতে পারে।
এই প্রযুক্তির সেরা সাফল্য মিলেছে এই চরে। কৃষকদের প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা এবং পরামর্শ দেওয়ার পরে বর্তমানে কৃষক ইউসুফ ও মনিরদের মাচায় শশার হাসি দেখা যাচ্ছে। আগে যেখানে শশার চাষ ছিল অতি সীমিত, সেখানে এখন পুরো চর জুড়ে শুধু শশার সবুজের সমারোহ। উঁচু জমিতে লাগানো শশার পাতাগুলো শক্ত মাচায় উঠে পড়েছে। তাদের নিচে ঝুলে থাকা তাজা সবুজ শশাগুলো বাতাসে দোল খাচ্ছে। প্রতিদিন ভোরবেলা কৃষকরা ক্ষেত থেকে শশা সংগ্রহ করেন, আর সেগুলো সরাসরি চলে যায় স্থানীয় বাজারে কিংবা দূরের শহরে। কৃষক ইউসুফ মিয়ার কণ্ঠে উচ্ছ্বাস।
একই সিজন করতে পারতাম, একই সিজন করে যখন পরে আর বর্ষাতে করতে পারতাম না, বর্ষাতে পানি বেশি হয়। আমরা তখন গ্রাম উন্নয়ন সংস্থা আমাকে বললো যে আপনারা আট করেন, আট করে শসা করেন। তো আমরা কইছি যে আমাকে আট করবো, আমাকে তো বেশি টাকা চালান খাইতে দেবো, আমরা এই চালান। তখন গ্রাম উন্নয়ন আমরা ঋণ লইছি, ঋণ লইয়ে আমরা এই আট বেড়া করছি, কইরা তখন আলহামদুলিল্লাহ 12 মাসে আমরা সবজি চাষ করতে পারি, 12 মাসে ইয়া করতে পারি। এবং বর্ষাতে নালাতে পানি থাকে, বর্ষাতে আমরা মাছের চাষ করতে পারি, অন্য অন্য বিভিন্ন সবজি করতে পারি। আমাকে আলহামদুলিল্লাহ সারা বছর আমাকে ইয়া চলে। এখন আমাকে দেবার দেখিয়া এখন পার্শ্ববর্তী এলাকাও এই না আর আট বেড়া উঠাইতে চায়, পরামর্শ নেয় আমাকে কাছ থেকে।
কৃষক মনির বলছিলেন সর্জান পদ্ধতি ব্যবহারে তার লাভ ক্ষতির কথা।
মাটিতে শসা লাগাইতাম যাতে আমার 10-12 হাজার 15 হাজার টাকা খরচ হইতো, আমি যেমন 20-22 হাজার টাকার এরকম বেচতে পারতাম। এখন গ্রামীণ উন্নয়ন হেরা কিছু পরামর্শ দিল, আমার 40% জমিনে আপনার আড়া উড়াইতে প্রায় 2,500 টাকা খরচ হয়েছে। আপনার আমি গ্রামীণ উন্নয়নের 20,000 টাকা ঋণ নিয়েছি। যে ঋণ নেওয়ার পর আমি আড়া বাড়া উড়াইছি, আমি শশা লাগাইছি, আমার তাতে দেওয়া যাইতে আছে আমার 40,000 টাকা খরচ হয়েছে, আমি 1,65,000 টাকার মাল বেচছি। আমায় মোটামুটি আয়ের লাইনটা ভালোই আছে। আর সামনে রমজানে তো মোটামুটি শসা চলে ভালো। সামনে রমজানের লাইও কিছু শসা লাগাইছি পাশে খেতে, হেডিও ইনশাল্লাহ মোটামুটি ইয়া ভালো আছে যে। আর বর্ষায় দেখা যায় আমার গেরে পানি থাকে, আমি ওই গেরে আপনার কিছু মাছের চাষও করি, তাতে আমার আয়টা খুব ভালো হইতেছে।
এই পরিবর্তন শুধু ইউসুফ মনির মিয়ার বা তাদের দলের নয়, পুরো চরাঞ্চলের। একসময়ের পরিত্যক্ত জমি এখন হয়ে উঠেছে সাফল্যের প্রতীক। তাদের এই সাফল্য দেখে পাশের জমির মালিকরাও এখন আগ্রহ প্রকাশ করছেন।
ওই বড় ধান ছাড়া আমরা আর কোনো চাষাবাদ করতাম পারি না, এখানে পানি উঠে। এখন চিন্তা করছি যে এইসব মনির এগুনে যেরকম আট বান্যা শশা মশা আবিজাবি করে, আমরাও এই চেষ্টায় আছি। আমরা পানির জন্য এগুলি পারি না, তারপরে এইরকম ধরনের আমার পরিকল্পনা।
তলায় থাকে পানির নিচে 6-7 মাস পর্যন্ত তলায় থাকে। তারপরে আমরা এই একটু আর বেড়া উড়া আমরা এই হিসেবে ঘুমাতে এরকম চাষবাস করবো, শসা মশা করবো। এখন এটা একটা পরিকল্পনা করছি।
সর্জান পদ্ধতির বিস্তৃতি ঘটলে শুধু ভোলা নয়, দেশের অন্যান্য অঞ্চলেও কৃষিতে এক নতুন বিপ্লব আসবে, এমনটাই মনে করছেন কৃষি বিভাগ।
ভোলা সদর উপজেলায় বেশ কিছু ইউনিয়ন আছে, যে ইউনিয়নগুলো যেমন বেলুমিয়া আছে, ভেদুরিয়া আছে, তারপর দক্ষিণ দিঘলদি, রাজাপুরের কিছু অংশ, এরকম সব প্রায় প্রতিটা ইউনিয়নই কিছু নিচু জমি আছে যেটা আসলে সাময়িক পতিত থাকতো। সেইটা কৃষি বিভাগ এবং বিভিন্ন এনজিও, এর মধ্যে উল্লেখযোগ্য হলো গ্রামীণ জন উন্নয়ন সংস্থা, তাদের মাধ্যমে আমরা বিভিন্ন প্রদর্শনী, মাঠ দিবস সহ কৃষকদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে এই পুরো জমিটা মানে পতিত থেকে চাষের আওতায় আনতেছি এবং ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার জন্য যে যে ফসল চাষ করতে হবে সেটা আমরা সার্বক্ষণিক, আমরা এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থা সহ অন্যান্য যারা আছেন তারা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছেন, যাতে করে উচ্চ মূল্যের ফসল উৎপাদন করে কৃষক আর্থিকভাবে লাভবান হচ্ছে, জমিটা সর্বোচ্চ ব্যবহার করতে পারতেছে।
সর্জান পদ্ধতির সাফল্য ভোলার চরাঞ্চলে কৃষির এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সঠিক দিক নির্দেশনা ও সমর্থন পেলে একদিন এই সবুজ বিপ্লব সমগ্র বাংলাদেশের কৃষি খাতে এক নতুন যুগের সূচনা করবে। কৃষকের পরিশ্রম, প্রযুক্তির সঠিক প্রয়োগ এবং সরকারি বেসরকারি সহযোগিতার সমন্বয়ে কৃষি হয়ে উঠবে আরও টেকসই, উৎপাদনশীল এবং সম্ভাবনাময়।